Hello guys, good morning. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চা টা খাওয়া হয়ে গেছে, এবার সব কাজকর্ম সারতে হবে। হে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ঘর ঝাড় দিচ্ছি। আর আমার দুষ্টুটা দেখো ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি ঘুমের থেকে। যখন ঘরটা মুছে নিচ্ছি আমি, নোংরা হয়েছে। আমার ঘরে ছোট দুষ্টু আছে। ঘর ঝাড় দিয়ে মোছা টোছা হয়ে গেছে। এই দেখো জামা কাপড় ভিজিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, জামা কাপড় শুকাচ্ছে না, প্রত্যেক দিনই জামা কাপড় বেরোয়। সব কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান করে আসলাম। তোমরা দেখছিলে সব কাজ করছিলাম। এখন এই যে আম মুড়ি খাচ্ছি, আর দুষ্টু দেখো কি খাচ্ছে।
প্রসাদ খাচ্ছি বল। বল প্রসাদ খাচ্ছি, প্রসাদ বলতে হয়।
দুপুরে রান্না বসিয়েছি, কি রান্না হয়েছে, উচ্ছে ভাজা করেছি আর চিকেন রান্না হচ্ছে যে, আর ভাতটা আগেই হয়ে গিয়েছে, যে চিকেনের আলু ভেজে রেখে দিয়েছি। আমার ছেলে ভাত খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। ও বুঝতে পারিনি যে আমি ওর ক্যামেরা করছি, ও খাচ্ছিল। হ্যাঁ, তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এই যে চা খেতে বসেছি। মাধবী দিয়ে এসছে আমাদের ঘরে, দেখো আমরা একসাথে গল্প করছি।
আমাকে তো ভয় দিয়েছিল।
12:30 বাজে রাত্রি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমাতে যাচ্ছি। Good night.